আকাশে হালকা হালকা মেঘ আছে, একটু একটু করে হালকা পাতলা বৃষ্টি হয়েছে। এই তো আকাশে মেঘ ডাকতেছে। কাপড়গুলো এমন অসুস্থ শরীর, একা সব কিছু করতে হচ্ছে। বৃষ্টি হলে লিটারগুলো ঘরে ঢুকে ফেলতে হবে। কেউ নাই, সবাই ঘুম, আমার হাজব্যান্ড ঘুম, ছোট ছেলে ঘুম, একদম সব দিকে নজর রাখতে হচ্ছে, সব কাজগুলো নিজেকে একাই করতে হচ্ছে। কাপড় দুই কেজি মাছ কিনছি দুইশো টাকা নিয়ে। মাছগুলা কেটে পরিষ্কার করে নিচ্ছি। মাছগুলো কিন্তু একেবারে তাজা ফ্রেশ মাছ, ছোটো বিড়ালের বাচ্চাগুলো পছন্দ করে। এগুলা কেটে দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। দুপুরের ভাত রান্না করে নিলাম। রান্নার জন্য পানি ফুটিয়ে নিচ্ছি। ডেলি কয়েকবার, বেশ কয়েকবার পানি ফুটাইতে হয়। এই তো দুপুরের রান্না করে নিব। মাছগুলো একবারে ফ্রেশ আছে, কুটে পরিষ্কার করে নিচ্ছি। পেঁয়াজ মরিচ মশলাগুলো কষিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি মশলা। এটা কার্পু মাছ, বেশি জল দিব না, একেবারে মাখা মাখা করে রান্না করবো। একেবারে জল দিব না, এইভাবে থাকবে।
হয়ে গেল দুপুরের রান্না এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।